খেয়ে না, জামাই লেগে যাবে, খেয়ে না। পায়রা চলে এসেছে, পায়রা খাবে না, তুমি খাও, পায়রা খাবে না। বাবা এরম করে খেতে হয়।
Welcome back to our channel Michri and Mamma. নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে রথযাত্রা, সেই উপলক্ষে মা সকাল সকালই কিন্তু পরোটা করতে শুরু করে দিয়েছে। ব্রেকফাস্টে আমাদের বেশিরভাগ দিনই রুটি হয়, রুটি বা ঘরে তৈরি কোনো কিছুই হয়। আজকে মা সকাল সকাল পরোটা আলু কষা করে ফেলেছে। আমি ঘুম থেকে উঠে স্নান করে পুজো করে নিলাম, আর ততক্ষণে মার গরম গরম পরোটা রেডি হয়ে গেল। টেবিলে পরোটা খেতে খেতে মিছরিকেও একটু খাইয়ে দিলাম। তারপর মিছরি দুষ্টুমি দেখো।
আস্তে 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 আস্তে,
ও মিছরি, এটা তোমার কি? ননো। বাবা বাবা,
এটা ভেঙে যেতে পারে আমার মনে হয়, হাফ পারে। আস্তে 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 আস্তে, চাকাটা থেকে দড়িটা বার করো, আমার চাকা দড়িটা আটকে গেছে।
চলো আমি ঠিক করে দেবো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি রথকে সাজাবে তো ফুল দিয়ে? ওর করে বেঁধে দিয়েছে ঠাকুর। তুমি তো ভালো করে ফুল দিয়ে সাজাবে তো ননকে? ও মিছরি, ওটা কি আছে ওখানে? নন।
মনে করে নাও।
বাবা জয় জগন্নাথ বলো, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। ওটা তো ঘোড়া রথের। ও ঘোড়া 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 কেমন করে না, ঘোড়া রকমই থাকে। হ্যাঁ ওটা ঘোড়া। জয় জগন্নাথ।
মিছরির সাথে কথা বলতে বলতে বেলা হয়ে যাচ্ছিল, তাই তাড়াতাড়ি চলে গেলাম রান্নাঘরে। আজকে দুপুরে হবে বিরিয়ানি। দীপ আজকে মাংস দেখেই বলেছে বিরিয়ানি করো, অনেক দিন তোমার হাতে বিরিয়ানি খাইনি। তো পেঁয়াজ ভাজতে শুরু করলাম বেরেস্তার জন্য। আর ঘরে ছুটে গিয়ে দেখি মিছরি কি করেছে দেখো।
কি করছো মিছরি তুমি? ও ঠাকুরকে ওইখানে জিলিপি দিয়েছে। ও মা, আই দেখো না, মিছরি ঠাকুরকে কোথায় জিলিপি দিয়েছিস? হায় হায়, ও মা, আই দেখো ছুটে এসে জগন্নাথ ঠাকুরকে জিলিপি দিয়েছে। মাম্মা প্লেটে দিতে হয় তো ঠাকুরকে,
বলো আমার যেমন মন তেমনি দিয়েছি। হ্যাঁ
তুমি জানো না? তুমি জিলিপি নিয়ে বসে পড়েছো।
দিয়ে দিয়েছে।
ও বাবা দেখো না, ঠাকুরের সিংহাসনের ওপরে জিলিপি দিয়ে দিয়েছে। ও মা, এটো জিলিপি দেয় না মা, ননর গায়ে লাগবে। ও মা, ওরাম দেয় না তো, ওরাম করে খাবে নন? এটা কে মাম্মা?
মিছরি এক এক সময় কী কাণ্ড করে আমি নিজেও ভেবে পাই না। ছুটতে গিয়ে ভিডিও করতে চলে গেলাম ওর কাণ্ড দেখে। ও ঠাকুরের কাছে আগে জিলিপি নিবেদন করে নিজে খেতে শুরু করেছে, তারপর আবার ছুটে এলাম মাংসটা ম্যারিনেট করার জন্য। বেলা তো বাড়তেই থাকলো। তো মিছরির বায়না এখন ও করবে রান্না।
আছো কেন? পাপাকে হাত দেওয়া হবে না। এসো এসো, বিরিয়ানি করবে তুমি?
তো মাংস ম্যারিনেট করার পর মাংস কষতে দিয়েছিলাম, সেই কষতে কষতে মিছরি এসছে আমাকে রান্নায় সাহায্য করবে বলে।
তুমি বিরিয়ানি করবে? করো করো করো, মিছরি একটু বিরিয়ানি করো।
দেখো কি বায়না, ও নাকি মাংস করবে।
ঠিক আছে, আর নয়, এবার গরম লেগে যাবে, বাবা পাপা ছাকা লেগে যাবে পায়ে। চলে এসো মা, তুমি পারো না, তুমি বড় হলে রান্না করবে। এসো, তুমি পাপার কাছে যাও। হ্যাঁ দি, মাংসটা চেখে দেখ কেমন হয়েছে। দাঁড়া মিছরি, এনে দেবো, গরম লাগবে, পড়ে যাবি মিছরি, গরম লেগে যাবে। মিছরি করছে বিরিয়ানি।
খাও।
না না না, পড়ে যাবে, খাবো না, আমি বিরিয়ানি বসাবো। তুমি খেয়ে দেখো, তুমি খেয়ে দেখো। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওই গরম তো বাবা গো। কই দেখি, চাকো চাকো, গরম না, ফুটিয়ে দিয়েছি। কেন হাত পাতো,
Wow!
খাও।
মাইটা মাইটা মাইটা।
আর একটু দেবো, আর একটু দেবো। হাত পাতো, হাত পাতো। হ্যাঁ না, খাও খাও, ঠান্ডা।
মা বাই মা বাই।
আর নয়, এত কাই খায় না, নাও।
এটা এটা এটা।
ওই আঙুলো, বাবা বাবা, নাও খাও।
নম নম।
কেমন খেয়ে না, জামাই লেগে যাবে, খেয়ে নাও। পায়রা চলে এসছে, পায়রা খাবে না, তুমি খাও, পায়রা খাবে না। বাবা এরম করে খেতে হয়? বাবা বাবা, ভালো মিছরি, ভালো। ঝাল লেগেছে? জল খাও। আর না, অল্প না, অল্প না, আর নয়, ব্যাস।
মিছরিকে বায়না ভুলিয়ে কোনো মতে ওর বাবার কাছে দিয়ে এলাম। তারপর দেখছি আকাশ জুড়ে ঝমঝম করে বৃষ্টি। প্রায় বেলা 1:30 বেজে গেছিলো। দুটোর মধ্যে আমাকে রান্নাটা কমপ্লিট করতে হবে, সবার খাবার সময় হবে, মিছরিকেও খাওয়ানোর সময় হয়ে যাবে। তাড়াতাড়ি করে রান্না করতে করতে দেখছি কী যে আনন্দ হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, তার মাঝখানে বিরিয়ানির গন্ধটা আমি উপভোগ করছি, খুব মজা লাগছিল বৃষ্টিটা দেখতে।
এত সুন্দর ওয়েদার, আর এখানে হয়েছে গরম বিরিয়ানি। খুলবে মিছরি, দাঁড়া, খুলতে হবে তো এটা,
যাকগে খুব সুন্দর একটা ওয়েদার হয়ে গেছে, এবার বিরিয়ানিটা খোলার পালা।
গরম তো, দাঁড়া।
চলো দেখা যাক আমার বিরিয়ানিটা কেমন হয়েছে। তোমরাও কিন্তু আমাকে কমেন্টে জানিও যে বিরিয়ানিটা দেখতে কেমন লাগছিল। খাবারটা সবাইকে তো খাওয়াতে পারছি না, তাই আমার হাতের বিরিয়ানিটা দেখেই তোমরা অবশ্যই কমেন্টে বলো। আমি কিন্তু পাকা রাঁধুনি খুব একটা না, এটা আমি বানিয়েছিলাম চিকেন দম বিরিয়ানি। যখনই বা দীপের ইচ্ছে করে যে বিরিয়ানি খাবে, ও খুব একটা কেনা রান্না পছন্দ করে না, আর বাড়ির কেউই খুব একটা বাইরের কেনার থেকে পছন্দ করে অমৃতা ঘরে বানায়। সেই কারণে মিছরির মা সবসময় চেষ্টা করে সবাইকে খুশি করার জন্য ঘরেতেই সব কিছু বানাতে।
চলো খাবে, চলো খাবে, চলো খাবে, চলো খাবে, চলো, খাবে, চলো, সবাই মিলে এবার চলো টেবিলে, খাবার টেবিলে চলে চলো।
আমার জন্মদিনের দিনকে বানিয়েছিলাম, তোমরা নিশ্চয়ই ব্লগটা দেখেছো, মিক্স রাইস আর চিলি চিকেন 30 জনের মতো আমি রান্না করেছিলাম। যাই হোক, এবার বিরিয়ানি মোটামুটি কমপ্লিট, এবার গরম গরম সবাইকে সার্ভ করার পালা। মিছরি কিন্তু এই বিরিয়ানিটাই ভালোবাসে, ওর জন্য আমি একটুখানি সাদা ভাত দেখে অল্প ঝালের জায়গা থেকে তুলে রাখবো, ও এটা খেতে ভীষণ ভালোবাসে।
এসো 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 এসো।
যাই হোক, সবার খাবার বাড়তে শুরু করলাম, বেলাও হয়ে গেছিলো, আর এদিকে একটা সুন্দর ওয়েদারও হয়ে গেছে। দুটো মিলিয়ে কিন্তু একটা সুন্দর কম্বিনেশন, বৃষ্টি আর সাথে বিরিয়ানি। চলো আমাদের লাঞ্চ কিন্তু এইভাবেই কমপ্লিট হয়ে গেল।
তুই রথ টানছিস না দাদুর কোলে কোলে যাচ্ছিস?
দাদা
দাদার কোলে নেমে আয়, হাঁটবি তো। চলো টানো, রথ টানো, রথ টানো, জোরে জোরে টানো, মেজে জোরে টানো, জোরে। এই তো, টানো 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 টানো। কে আসছে এটা? মিছরি।
দেখেছিস মামা নন করেছিল ওরা নন। এই দেখ ভিতরে ঠাকুর আছে, এই দেখ ভিতরে ঠাকুর, দেখ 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 দেখ, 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 এই দেখ ভিতরে ঠাকুর, দেখেছিস? চ।
আর খাবো না, আর খাবো না, আর খাবো না, এখানটা ধরে আছে, আর খাবো না, আর খাবো না, না আর খাবো না, আর খাবো না। ও বকবে না, বকবে না, ও বকবে না, বকবে না, আর খাবো না, আর খাবো না, আর খাবো না।
আহ মাম,
ও আর নয়, আর নয়, আর নয়, আর নয়।
বেশি বেশি
বৃষ্টি পড়েনি মিছরি, চ
বৃষ্টি পড়েনি।
চ মেলায় ঘোড়া চাপবো, স্লিপ চাপবো, চ চ চ চ।
চলে চলে গেল।
কথা মানে বোঝা।
অনেক হাঁটাহাঁটির পর একটুখানি বিশ্রাম নেওয়া হলো, জল খাওয়া
তাড়াতাড়ি চ।
আস্তে আস্তে আস্তে।
হলো, খুশির সাথে অনেকক্ষণ খেলা হলো।
বাবা ঠান্ডা ঠান্ডা হাওয়া।
তারপর পাপার গাড়ি করে মিছরিকে নিয়ে বেরিয়ে পড়লাম আমরা রথের মেলার উদ্দেশ্যে। আজকে তো রথের মেলায় দেখতেই হবে, কেন কি মিছরি
কোথায় যাচ্ছে বাবার সাথে?
বলো বেউ বেউ বাবা,
একটুখানি ঘোড়া চাপতে পছন্দ করে, একটু মেলাতে গিয়ে ওই মিকি মাউস চাপতে খুব ভালোবাসে।
বলো আমরা ঘুরতে যাচ্ছি। কে কে যাচ্ছি আমরা?
আগে দু তিনবার চেষ্টা করেছে চাপার, কিন্তু মিছরি ছোট বলে আমরা ভয় পেয়েছি। আজকে ইচ্ছা আছে ওকে চাপানোর, দেখি কি হয়, পারে কিনা মিছরি, সেই জন্য নিয়ে যাওয়া হচ্ছে মিছরিকে মেলাতে। চলো যাই আমরা।
ইয়ে মামা ওঠো ওঠো, যা ভালো লাগছে তো পাচ্ছ? যাও। ওঠো ওঠো ওঠো, ওইটা দিয়ে নয়, মাঝখান দিয়ে, মাঝখান দিয়ে। কোনটা নেবে?
কোনটা নেবে? ওইটা আর কোনটা, আর কোনটা? এইটা নিয়ে নাও। কোনটা? পয়সা পড়বে? আচ্ছা ঠিক আছে। আর কোনটা নেবে দেখো, কোনটা? ঠিক আছে, কোনটা? আর এইটা কিনবে?
না ফুচকাটা নেই, না ফুচকাটা
টাকাটা ছিঁড়ে যাবে, দেখো, দেখো। ওটা আমাকে দিতে হচ্ছে।
দাঁড়া, গুনে নি, গুনে নি। গরম হয়ে গেছে? গরম হয়েছে মিছরি? না হয়নি, একটু দিয়ে এসো। আসতে। হ্যাঁ বাবা, সুইচ টিপতে হয়।
বল খাও, হ্যাঁ বল খাও, বল খাও।
খাও।
হ্যাঁ, এবারে একটা একটা করে দাও, এবারে একটা একটা করে দাও।
ওখানে একটা ছোট্ট প্লেট দিতে পারতে যে, একটা ছোট্ট প্লেট একটা দাও না ওখানটা, দাঁড়াও দাঁড়াও, এই না ধরো, এটা এই যে।
সন্দেশটা ধরো, সন্দেশ। মুখে ধর, দাঁড়া, ও খাইয়ে দি, খাইয়ে দি, খাইয়ে দে, হ্যাঁ খাইয়ে দে, হ্যাঁ বল খাও, খাও, বলো বল।
খাও।
হ্যাঁ হ্যাঁ,
এটা ছোটা, এটা ছোটা,
এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো।
এটা
লাইটটা কম।
হ্যাঁ এই তো, বল খাও, বল খাও।
ঠাকুরকে মিষ্টি খাইয়ে, জিলিপি খাইয়ে আজকের মতো রথযাত্রার দিনটা আমাদের সুন্দর করে সবার কাটলো। আশা করি তোমাদেরও খুব ভালো করে রথযাত্রা কেটেছে। আজকে মিছরির দিনটা এখানেই শেষ হলো। দেখা হচ্ছে কালকের ব্লগে। তোমরা কিন্তু মিছরিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক কমেন্ট শেয়ার কিন্তু সব সময় করো।
তুমি আবার খাও, তুমি আবার খাও।
আজকে ভিডিওটা দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ। টাটা এভরিওয়ান, ভালো থেকো, গুড নাইট, বাই বাই।